দেশে হচ্ছে কি এসব নৈতিকতার অক্ষয় আসলে গিয়ে পৌঁছেছে কোথায়? কখনো শোনা যাচ্ছে প্রেম পরকীয়া করে অনশনে, কখনো প্রেমে ব্যর্থ হয়ে দুধে গোসল, কখনো প্রতিশোধ নিতে গিয়ে সঙ্গীর গোপনাঙ্গ কর্তন। কেউ করছেন একাধিক বিয়ে করে সংসার, আবার কেউ বিয়ে করে বিপাকে। কিন্তু এখন যে বিষয় বলতে যাচ্ছি তা হয়তো শুনেননি কখনো। বন্ধুদের প্রতি বরাবরই প্রত্যেকটি মানুষের মনেই থাকে সফট একটা কর্নার, যার কারণে খাবার থেকে শুরু করে টাকা পয়সা, জামা কাপড় শেয়ার করে একে অন্যের সাথে। কিন্তু কখনো কি শুনেছেন প্রতীক্ষা রক্ষার্থে এক বন্ধুর বিয়ে করা স্ত্রী ভোগের সামগ্রীতে রূপান্তরিত করেছেন অন্যান্য বন্ধুত্বের নিকট? হ্যাঁ, কথাটি চরম লজ্জাজনক হলেও সত্যি এমনই লজ্জাজনক ঘটনা ঘটেছে টাঙ্গাইলে। টাঙ্গাইলের এক নববধূ বাসর করেই ধর্ষণের শিকার হলো স্বামীসহ তিন বন্ধুর। প্রতিশ্রুতি ছিল এমন, তিন বন্ধু যে আগে বিয়ে করবে তার স্ত্রীর সাথে তিনজনেই বাসর করবে। আর এমন শিকার অবধি জনসমক্ষে তিন বন্ধুর। নিজের স্ত্রীর সাথে এমন অমানবিক কাজ করার জন্য তাকে খাওয়ানো হয় অসচেতন হওয়ার ওষুধ। এরপর একের পর এক পর্যায়ে ক্রমে চালানো হয় পাশবিক নির্যাতন। ধর্ষকরা এত কিছু করেও ক্ষান্ত হন। নির্যাতন করার পর ওই নববধূর মাথার চুলও কেটে দেন, এই উদ্দেশ্যে যাতে ভবিষ্যতে তাদের এমন পাশবিক কর্মকাণ্ডে যেন সেই নারী বাধা না দেন এবং তিনজনকেই স্বামী হিসেবে গ্রহণ করেন। এখন প্রশ্ন কি দাঁড়ায় না, বাবার পরেও এক নারীর জন্য নিরাপত্তা ছায়া তার স্বামী, কিন্তু স্বামী যখন রক্ষকের দায়িত্ব পালন করে ভক্ষকের, তখন ভরসা জায়গাটা থাকে কোথায়?